জাদু মন্তর ছু মন্তর। চলো গুড মর্নিং সবাইকে, কিরকম আছো সবাই? আর শাড়িটা আজকে একটু অন্য পরেছি, পরে ও তবে একটা জিনিস কি জানো, এই যে এই পেটের চর্বিটা দেখছো, এটা কিসের থেকে হয়েছে জানো? এই যে আমার এই খাওয়া। তো আমি তো এই জুস ফুস ফ্রুটস এত খাই, এটা না খেলে আবার হবে না, সেই জন্য গল্প করবো সাথে।
কি রে, তুই তো ট্যাগও খুলতে ভুলে গেছিস নতুন ড্রেস পরে।
ওহো, আজকে যে তোমাদের সাথে শেয়ার করবো সেটাই ভুলে গেলাম। এটা আজকে নতুন কালেকশন, দেখেই বুঝতে পারছো। তো নতুন কালেকশনগুলো আমি কোথা থেকে কিনি, এটা অনেকেই ভাবে যে ফুটপাত থেকে কেনে না অ্যাকচুয়ালি কোথা থেকে কেনে। হ্যাঁ, কোনো জায়গাটাই মানে বলবো না যে খারাপ, সব জায়গায় বেটার। কম বেশি ফুটপাত আর অনলাইন তো থাকবেই ম্যান্ডেট। তো Russian Bhabhi বলে কথা, একটু ভালো কিছু তো করতেই হবে। এই যে দেখো সব পার্সেলগুলো নতুন এসছে, চলো সেগুলো শেয়ার করি। অনেকেই বলো একটু কালেকশনগুলো শেয়ার করো। This one, তার মধ্যে একটা আমি পরেছি, ট্যাগ খুলিনি, ঠিক আছে। আর কোথা থেকে এসছে? সাভানা থেকে। আমি আগে আরবানিক কোম্পানি থেকেই প্রচুর প্রোডাক্ট ইউজ করতাম, তো ওটা যেহেতু ব্যান হয়ে গেছে, তো এখন নতুন নতুন, চলো এগুলো দেখা যাক কত কি দাম হতে পারে আর কি কি মানে কালেকশন হতে পারে, সেটাই তোমাদের সাথে। কোনটা ভালো নেক্সট ভিডিওতে দেখতে চাও তো এটা বলো। এই দেখো, এটাও একটা নতুন এসছে, বেশ ভালো।
আর এখানে কিন্তু প্রশ্ন থাকবে, তোমরা সবাই রেডি থাকো কিন্তু।
হ্যাঁ, প্রশ্নটা থাকা মানে রিপ্লাইটা দেওয়ার জন্য কিন্তু কনসার্ন থাকতে হবে যে ভিডিওটা দেখছি। তো তোমরা এবার বলো যে আমি কটা মানে কটা আমার কালেকশন তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? দেখাইনি, জাস্ট প্যাকেট তুলেছে সেটা দিয়ে দেখতে হবে। এবার ভিডিওটা দেখতে থাকো, তবেই উত্তরটা দিয়ে দিতে পারবে। আরেকটা আছে রেড, যেটা আমি পরেছি, this one, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। আর কাপড়টা এতটাই মানে কি বলবো সফট, মানে বাইরের থেকে প্রোডাক্ট কিনবে ভালো কি খারাপ বলতে পারবো না, তবে ব্র্যান্ডেড জিনিসের একটা আলাদাই কোয়ালিটি থাকে। এটার প্রাইস হচ্ছে টু নাইনটি, ঠিক আছে। এবার এটা বার করি, এটা খুব ট্রেন্ডে চলছে, মানে এই পিসটা খুব ট্রেন্ডে চলছে। আর ট্রেন্ড জিনিস আমি আবার ইউজ করবো না, এটা হতে পারে না।
আমরা এক জায়গায় ঘুরতে যাবো তো, তাই অনেকগুলো এখন collection order দিয়ে দিয়েছি।
This one, এটা আমি ওখানে গিয়েই পরবো, এখানে পরবো না।
এখন শেয়ার করবো না আমরা কোথায় যাচ্ছি।
এখন জাস্ট শেয়ার করছি যে কালেকশনগুলো কি কি এসছে, বাট এটার প্রাইস আছে সেভেন নাইনটি।
হুম,
দেখে নাও, নন কোয়ালিটিবল আমি কিন্তু পরি না, বুঝেছো? নন কোয়ালিটেবল কিন্তু আমি পরি না, আমি যথেষ্ট কোয়ালিটেবল জিনিসই পরি। এটা একটা সেট, যাই হোক একটু ইয়ার্কি করলাম। তো তোমরা বলো যে এই পিসটার দাম কত নিয়েছে, ঠিক আছে, আর এই রেটটা, ঠিক আছে, ঝটপট করে কমেন্ট করবে। আমি কিন্তু দাম বলে দিয়েছি অলরেডি, দাম দিয়ে কিছু নাই, প্রোডাক্ট প্রোডাক্ট। এটাও কিন্তু খুব সুন্দর একটা পিস, আমার এত ভালো লাগছিল পরতে, ঠিক আছে। তো সেই জন্য আমি এইটাও কিনে নিয়েছি। দেখো কাটা কাটা জিনিস পরতে কেনা ভালোবাসে, কাটা মানেই হচ্ছে Russian Bhabhi, একটু কোয়ালিটি ভালোবাসে, একটু কোয়ান্টিটি বেশি ভালোবাসে, কিন্তু ভালোবাসে তো তোমাদের সবাইকে। তো তোমাদের কিরকম লাগলো আমার কালেকশনগুলো একটু আরেকবার দেখিয়ে দিই। This one, this one. বলো এবার এখানে কটা টোটাল কালার আছে, ঠিক আছে? টোটাল কটা কালার আছে, আর এটার প্রাইস কত নিয়েছে, প্লাস এই রেড পিসের প্রাইস কত নিয়েছে। এই
আজকে আমি একটা কোশ্চেন করছি, আর কি কি কালার আছে, ঠিক আছে?
এই দুটো কি কি কালার আছে? আচ্ছা কি কি কালার আছে, একদম এখানে কিন্তু বলতে পারো অনেক কালার আছে, সেটা কিন্তু ভালো করে দেখে তারপরেই বলবে, ঠিক আছে? এখানেই কিন্তু টুইস্ট যে অ্যান্সারটা ঠিক করে দিতে পারবে কিনা। এবার কথা হচ্ছে আমাকে অনেকেই কম বেশি অ্যান্সার দিচ্ছে, তাদেরকে আমি রেসপন্স করছি, কিন্তু কথাটা হচ্ছে যে হয় না কি যে তাদেরকে আমি রিপ্লাই দেবো, রেসপন্স, এখানে সেটা হচ্ছে না। তো টুইস্ট এটাই যে ভিডিও দেখছো, এই যে অ্যান্সার দিচ্ছ, এটা আমারও ভালো লাগছে যে তোমরা আবার অ্যান্সারটা দিতে পারছো, ঠিক আছে? আহ কথা বলতে বলতে একটু হাঁপিয়ে গেছি, খেয়ে নি। জুস যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো। চলো এই ছিল আমার সাবানার কালেকশন। আরো নতুন নতুন কালেকশন আছে যেগুলো তোমাদেরকে আবার অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো তোমরা তো বলেইছো যে তুমি এরকম বকবক করতে থাকো, আমরা দেখবো, সেই জন্য আমিও একটু বকবক করছি। দেখি একটু দাঁড়িয়ে যদি কাউকে দেখতে পাই।